অভিজ্ঞতা ছাড়াই নতুনদের চাকরি দিবে ব্র্যাক ব্যাংক। আসসালামু আলাইকুম, স্মার্ট জব টোয়েন্টি ফোর চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। শুরু করছে আপনাদের জন্য ব্র্যাক ব্যাংকের এই চমৎকার সার্কুলারটি, যেখানে অভিজ্ঞতা লাগবে না। এই জবের সমস্ত কিছু শেয়ার করছি আপনাদের জন্য, দেখিয়ে দেবো কিভাবে অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই প্রসিডিউর পর্যন্ত। ব্র্যাক ব্যাংক পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বেসরকারি স্বায়ত্তশাসিত বাণিজ্যিক ব্যাংকটির অল্টারনেট ডেলিভারি চ্যানেল বিভাগ অফিসার পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গত সাতাশে আগস্ট সেপ্টেম্বর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে এবং আবেদন করা যাবে আগামী নয় সেপ্টেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইন আবেদন করতে পারবেন, তবে নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠান নীতিমালা অনুযায়ী সমস্ত সুযোগ সুবিধা প্রোভাইড করবে আপনাকে। এখানে ব্র্যাক ব্যাংক পিএলসি থাকছে কোম্পানির নাম, অফিসার পদে লোক নিয়োগ নিয়েছেন, বিভাগ থাকছে অল্টারনেট ডেলিভারি চ্যানেল, পদসংখ্যা নির্ধারিত নয়, তবে শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাশ হলে আবেদন করতে পারছেন এবং ওয়ার্ড প্রসেসিং, স্প্রেডশিট এবং ইমেল সহ কম্পিউটার সফটওয়্যার সিস্টেমে দক্ষতা হতে হবে। নতুন প্রার্থীদের আবেদন করতে উৎসাহিত করা হচ্ছে, তবে এটিএম এবং সিডিএম পরিচালনায় অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে চাকরির ধরন থাকছে ফুল টাইম, কর্মকর্তা থাকছে অফিসে। প্রার্থীদের নারী পুরুষ উভয় আবেদন করতে পারছেন, বয়সীমা উল্লেখ নেই। এখানে কর্মস্থল হচ্ছে দেশের যে কোনো স্থানে। তাছাড়া আলোচনা সাপেক্ষে স্যালারি প্রোভাইড করছে এবং স্যালারির পাশাপাশি ব্যাংকের নীতিমালা অনুযায়ী সমস্ত কিছু প্রোভাইড করবে আপনাকে। আবেদন করবেন যেভাবে, আমি আপনাদের জন্য আবেদনের লিঙ্কটি প্রোভাইড করবো ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং আবেদনের শেষ সময় থাকছে নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। এই মুহূর্তে যারা ব্যাংকে জব করার জন্য আগ্রহী, অভিজ্ঞতা নাই, তারাই আবেদন করতে পারছেন। চলুন ভিডিও অফিস থেকে দেখিয়ে দিচ্ছি এবং দেখিয়ে দিব কিভাবে আবেদন করবেন অ্যাপ্লাই প্রসিডিউর পর্যন্ত। সঙ্গেই থাকুন, দেখতে থাকুন। এটি হচ্ছে ব্র্যাক ব্যাংকের এই চমৎকার সার্কুলারটি। অলরেডি এই জব সম্পর্কে সমস্ত কিছু প্রোভাইড করেছি আপনাদের কাছে। এখানে আপনারা এসে এখানে এই জবের জব রেসপন্সিবিলিটি সম্পর্কে দেখে নেবেন। তাছাড়া আপনাদের জন্য আমি যে লিঙ্কটি প্রোভাইড করবো ভিডিও ডিসক্রিপশন বক্সে, এই লিঙ্কটিতে এই লিঙ্কটিতে ক্লিক করলে আপনারা এখানে চলে আসবেন। অর্থাৎ এটি হচ্ছে তাদের অফিসার অল্টারনেট ডেলিভারি চ্যানেলের সার্কুলারটি, যে সম্পর্কে অলরেডি সমস্ত কিছু শেয়ার করেছি এবং এই সম্পর্কে অলরেডি শেয়ার করেছি। আপনারা এখানে অ্যাপ্লাই নাওতে ক্লিক করবেন এবং অ্যাপ্লাই নাওতে ক্লিক করলে অ্যাপ্লাই ফর্মটি চলে আসবে, তখনই আপনি অ্যাপ্লাই করে ফেলবেন। তারপর যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে নক করবেন, রেসপন্স করবো ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই, আবারও হাজির হচ্ছি আপনাদের জন্য নতুন কোনো সার্কুলার নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।